এই পৃথিবী আমার জন্য উপযুক্ত হবে না। ওই কবরে রেখে আসবে, চব্বিশ ঘন্টা যাবে না। মাথার চুল কত যত্ন নিলাম, এই তেল হবে না ওই তেল লাগালাম, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দা বের হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। মাত্র তিনটা মাস কবর যদি খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া আর আমার কোনো অস্তিত্ব নাই। দিন শেষে বন্ধু কেউ না, দিন শেষে বন্ধু আমার কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কে? কে? আল্লাহ। কত রাজা, কত মহারাজা, কত পাওয়ার, সব তো একদিন চলে গেছে, যায় নাই? চলে গেছে না? চলে গেছে। ফেরাউন নাই, নমরুদ নাই, হামান নাই, এমনকি আল্লাহর নবীরাও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমিও বিদায় নেব, এতে কোনো সন্দেহ আছে? আসতে বলবেন, সন্দেহ আছে? এই জন্য বন্ধু যদি পাততেই হয়, বন্ধু যদি বানাতেই হয়, আমার বন্ধু বানানো উচিত। আমি যদি বিচক্ষণ হই, এক নম্বর বন্ধু কে হওয়া দরকার? আসতে বলবেন না, কে হওয়া দরকার? ইসলামী আদবটা কত গুরুত্বপূর্ণ বিষয়। নবীজির একটা হাদিসে যথেষ্ট, রাসূল নিজে বলেছেন, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করবে না, বড়দেরকে সম্মান জানাবে না, যে ব্যক্তি ছোটদেরকে আদর করবে না, স্নেহ করবে না, মায়ের পরশ যোগাবে না, বড়দেরকে শ্রদ্ধার চোখে দেখবে না, রাসূল বলেন ফালাইসা মিন্না, সে আমার কেউ না, সে আমার উম্মতি না। অর্থাৎ যার আদব নাই সে আমার নবীর কেউ না। আল্লাহু আকবার বলেন। একটা আদর্শ সমাজের বৈশিষ্ট্য হলো ছোটদের প্রতি স্নেহ থাকবে, বড়দের প্রতি সম্মান থাকবে। সেই সম্মান, শ্রদ্ধা, স্নেহ, দয়া, মায়া, প্রযুক্তির উন্নতি হলেও সমাজ থেকে এই সব কিছু দয়া, মায়া, মোহাব্বত, ভালোবাসা বেড়েছে না কমেছে? হ্যাঁ, বাড়ছে না কমছে? কমছে। আগে আমার দাদা দাদির যুগে শিক্ষার হার বেশি ছিল না, কিন্তু তাদের মধ্যে শ্রদ্ধা স্নেহটা ছিল। আজকে শিক্ষার হার বেড়েছে, কিন্তু বেদবের পরিমাণ কমছে না বাড়ছে? বাড়ছে। যার বাপ মারা গেল সে তো এতিম না, প্রকৃত এতিম তো সেই যে আদবের শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত রাখলো। যার আদব নাই তার তো কিচ্ছু নাই, তার কিছুই নাই। সূরাটা হলো আদবের সূরা, সামাজিক সূরা।
আমি এই কিতাবের এই সূরা থেকে আমি একটু লম্বা কথা আজকে বলতে চাচ্ছি। সময় দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? বাচ্চারা আপনি আসেন নাই তখন, এত সুন্দর করে তারা তেলাওয়াত করলো, ইংলিশ লেকচার দিল, বাংলায় বক্তৃতা দিয়েছে, অনেক সুন্দর লাগছে না আপনাদের? লেখাগুলো কত সুন্দর তারা প্রেজেন্ট করেছে। সম্মানিত ভাইয়েরা, কোরআন শিখলে পরে অন্তত সে বেয়াদব হয় না। আপনি কি কোথাও দেখেছেন মাদ্রাসার কোন ছাত্র শিক্ষককে মারে? এরকম দেখছেন কি কোথাও? কিন্তু একটু ভার্সিটির দিকে যান তো, হ্যাঁ, একটু ভার্সিটির দিকে যান তো, মাদ্রাসায় কোন ছাত্র শিক্ষককে মেরেছে এমন রেকর্ড কিন্তু নাই বললেই চলে। কিন্তু ভার্সিটিতে যান, ছাত্র শিক্ষককে পিটায় না শিক্ষক ছাত্রকে পিটায়? ছাত্র শিক্ষককে পিটায়। স্যার সোজা হন, কি হন? সোজা হন। আমি ঢাবির ছাত্র ছিলাম, আমি পড়াশোনা করেছি ঢাকা ইউনিভার্সিটিতে, পড়ছি টুকটাক বাঙ্গচূড়া পড়ছি। সম্মানিত ভাইয়েরা, প্রকৃত শিক্ষা, প্রাণযুক্ত শিক্ষা, ওহির শিক্ষা, যেরকম সূর্যের আলো ছাড়া আমার উপায় নাই, অক্সিজেন ছাড়া আমার বাঁচার উপায় নাই। যেমন বাঁচার জন্য অক্সিজেন প্রয়োজন, আমার বাঁচার জন্য যেমন সূর্যের তাপ প্রয়োজন, আমার জীবনকে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য দুনিয়াতে এবং আখেরাতে নাজাতের জন্য কোরআন তেমনই প্রয়োজন।